নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না, এ কথা আমার না, এটা হচ্ছে আপনার আমির হামজার কথা। এমন কথা কোরআনে এক জায়গাও নাই যে নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে। তবে জান্নাতে কারা যাবে তার প্রথম পর্ব এর আগে শেষ করছি 10 মিনিটে, এরপরে দ্বিতীয় পর্বটা আমি আলোচনা করতেছি। চলেন শুরু করি। জান্নাত কাদের জন্য? সূরা কাহাফ আয়াত নম্বর 30, যারা বিশ্বাসী ও সৎ কাজ করে আমি তাদের পুরস্কৃত করি। কে? স্বয়ং সৃষ্টিকর্তা। সূরা তাহা আয়াত নম্বর 75, এবং যারা তার কাছে বিশ্বাসী হয়ে ও সৎ কাজ করে উপস্থিত হবে তাদের জন্য আছে উচ্চ মর্যাদা। সূরা তাহা আয়াত নম্বর 112, এবং বিশ্বাসী হয়ে সৎ কাজ করে অবিচার ও ক্ষতির আশঙ্কা যার দ্বারা নেই তারা জান্নাতি। সূরা হজ আয়াত নম্বর 14, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের বেহেশতে প্রবেশ করাবেন। কাদেরকে? যারা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে সৎ কাজ করে তাদের জন্য আছে জান্নাত। তাহলে পৃথিবীতে যে 4315টা ধর্ম, তাই না? এরা তো সবাই সেই এক সৃষ্টিকর্তা, মানে দুইজন সৃষ্টিকর্তা জগতের কোনো ধর্মে নাই। তাহলে তারাও নিশ্চয়ই জান্নাতে যেতে পারবে, তাই না? আমি মাঝে মাঝে যেটা বলি যে সেটা হচ্ছে যে খাঁটি মুসলমান বললে আমেরিকাতে আছে, তারা কোরআনকে অনুসরণ করে, আর খাঁটি মুসলমান বলতে জাপানিরা আছে, কারণ তারা প্রকৃতির কোনো কিছুর ক্ষতি করে না, তারা খুবই অমায়িক, বিনয়ী, ভদ্র এবং সৎ মানুষ। তারা তাদের সততার মাধ্যমে গোটা পৃথিবীটাকে জয় করে নিয়েছে। কারা? জাপানিরা। এবার আসেন সূরা হজ আয়াত নম্বর 23, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। কাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন? যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। বুঝলেন? এটা একেবারে স্পষ্ট, জলের মতো স্পষ্ট, তাই না? কিন্তু নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনে পাবেন না। এটা কার কথা? ওই যে আমির হামজার কথা বললাম। ভালো বিজ্ঞ আলেমের কাছে জেনে নেন। নামাজ শব্দের অর্থ সৃষ্টিকর্তাকে স্মরণ, শয়নে স্বপনে নিশি জাগরণে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে যত সময় সজাগ থাকবো তত সময় কি আল্লাহকে আমি স্মরণ করব। ঘুমাই গেলে তো মারাই গেলাম, তাই না? এই এটা একটা খেলাঘর, পৃথিবীর একটা খেলাঘর, মনে রাখবেন। ভালো আর মন্দের খেলা, আর কিছু না। এবার আসেন সূরা হজ আয়াত নম্বর 50, তাই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা আছে। সূরা হজ আয়াত নম্বর 77, হে বিশ্বাসীগণ, তোমরা রুকু করো, সেজদা করো এবং রবের উপাসনা করো এবং সৎ কাজ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সৎ কাজ, সৎ কাজ মাস্ট।
শেষে দেখবেন যে সভাপতি ভাষণ দেয়, তাই না? এখানেও সেই শেষে সেই কথা বলা হয়েছে যে যারা সৎ কাজ করবে তাদের জন্য আছে সফল কাম বা সাফল্য। সূরা হজ আয়াত নম্বর 77। এবার আসেন আমরা আলোচনা করব সূরা নূর আয়াত নম্বর 38। এখানে বলা হয়েছে পরিণামে তাদের সৎ কাজের জন্য আল্লাহ তাদের উত্তম পুরস্কার দেবেন। কিসের জন্য দেবেন উত্তম পুরস্কার? সৎ কাজের জন্য। কোথায় আছে? এটা আছে সূরা নূর আয়াত নম্বর 38। আসুন, এভাবে শত শত আয়াত আছে, আমি এগুলো আপনাদের জন্য সংগ্রহ করে রাখছি, নোট করে রাখছি। হ্যাঁ, সূরা নূর আয়াত নম্বর 55, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের এই ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। দেখেন, যারা সৎ কাজ করবে তাদেরকে আল্লাহ শুধু জান্নাতেই পাঠাবেন না, এই পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। কত সুন্দর কথা, তাই না? একটু উদাহরণ দেয়, সেটা হচ্ছে দেখাবেন যে আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে রাস্তায় কোনো ক্ষতিকর বস্তু ফেলবে না, রাস্তায় কোনো ক্ষতিকর ময়লা আবর্জনা ফেলবে না, যা দ্বারা তোমার অপর ভাইয়ের ক্ষতি হতে পারে। কিন্তু আপনি দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, টনকে টন ময়লা আবর্জনা রাস্তার উপর ফেলে রাখছে। অতএব আমরা কোরআন মানতেছি না, সামান্য হয়তো কিছু লোক কোরআন মানে। কিন্তু দেখেন যে আমেরিকা আলায় যদি দেখে যে কেউ ময়লা ফেলছে রাস্তার পর, সাথে সাথে পুলিশে ধরে এবং তাকে জরিমানা করে ছেড়ে দেয়। কোনো মোহরি, পিস্কার, বিচারক, উকিল এগুলো কোনো দরকার নেই, পুলিশই এনাফ, সাথে সাথে। আবার আজকে যে আপনার সাথে কথা বলতেছেন, আজকে হলো 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর অর্থাৎ 16/12/2025 মঙ্গলবার আজকে। তো রাস্তায় দেখলাম বেড়িবাঁধের সাইডগুলোতে যে ছোট ছোট, এই ছোট ছোট রুই, কাতল, মৃগেল, কালিবাউস, রিঠা, বোয়ালের বাচ্চা এগুলো বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা 30 টাকা কেজি। এগুলো দেখলে বুকের ভিতরটা হু হু করে কেঁদে ওঠে। আহ, এই ছোট ছোট বল মাছগুলো কত বড় হতো, 20 কেজি, 25 কেজি, 10 কেজি, তাই না? তখন আমরা খেতাম। তো এই আফসোসটা আমেরিকানরা করে না। কারণ কি, আমেরিকাতে যদি আপনি মাছ ধরতে যান তাহলে আপনাকে লাইসেন্স করা লাগবে, একটা লাইসেন্স থাকতে হবে, আপনাকে একটা লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে? আপনাকে লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স। এবং লাইসেন্সের নির্দেশগুলো লেখা আছে যে কোন সাইজের মাছ কতটা ধরা যাবে, আর ছোটো মাছ ধরা পড়লে সেগুলো ছেড়ে দিতে হবে, এরকম নিয়ম কিন্তু সেখানে আছে। কিন্তু আমাদের দেশে কোনো নিয়ম নাই। আমরা শুধু মুখে মুখে বলি যে কলেমা পড়লেই জান্নাত চলে যাব, যত পাপ করি হজ করে জান্নাত চলে যাবো, এই সমস্ত হ্যাঁ ধোঁকাবাজি ভণ্ডামিমূলক ব্যবসা চলতেছে। কিন্তু প্রকৃত সত্যের অনুসারী খুব কম আছে, নাই তা বলতেছি না, আছে।
আচ্ছা, এবার আসেন আমরা অন্য একটা আয়াতে চলে যাই, সূরা ফুরকান আয়াত নম্বর 70। এখানে আল্লাহ বলেন, যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে, এখানে সৎ কাজ আছে, আল্লাহ তাদের পাপ রাশি ক্ষমা করে দেন। তওবা শব্দ অর্থ কি জানেন? What is the meaning of promise? তওবা, তওবা শব্দের অর্থ বিরত হওয়া বা ফিরে আসা। কোথা থেকে ফিরে আসা? অন্যায় এবং অসৎ কাজ থেকে ফিরে আসার নাম হচ্ছে তওবা। এখন অনেক আছে যে হজ করে এসে আবার শয়তানি কাজ বেশি বেশি করে, কারণ কি আগের যে পাপ সেগুলো ধুয়ে গেছে, মনে করে যে হজ করছি সব পাপ ধুয়ে গেছে, আসলে তা হয় না। আজ হজ করে এসে শয়তানি আরও বাড়াই দিছে। ওই যে টাকা পয়সা নিয়ে এসে কিছু স্বর্ণ গহনা নিয়ে এসে বিদেশে যায়, বেশ ভালো একটা লাভ করছে, এই আর কি। তো চরিত্র ভালো করতে হবে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। চরিত্র ভালো করতে হবে, ভালো চরিত্রের মানুষটাই জান্নাতে যাবে, ঠিক আছে? এই ধোঁকাবাজি, ভণ্ডামি, প্রতারণা বাদ দিতে হবে। সূরা নূর আয়াত নম্বর 38, পরিণামে, পরিণামে মানে কি? শেষে, অবশেষে, the end, শেষে পরিণামে তাদের সৎ কাজের জন্য আল্লাহ তাদের পুরস্কৃত করবেন। সূরা নূর আয়াত নম্বর 55, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের এ ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। দেখেন, যেমন প্রতিনিধিত্ব বলতে উচ্চ মর্যাদা বা নেতৃত্ব স্থানীয়, যেমন জাপান, জাপানরা কিন্তু গোটা পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছে কিসের মাধ্যমে জানেন? সততার মাধ্যমে। তারা খুব বিনয়ী, তারা খুব সৎ, তারা খুব ভদ্র, তারা মিথ্যাবাদী না। শুধু তাই না, তারা পরিবেশ দূষণ করে না, মাটি, পানি, বাতাস, শব্দ কোনো কিছু দূষণ করে না। কত সুন্দর, তাই না? সেখানে আপনি রাত 10টার পরে মোবাইল বাজাতে পারবেন না, কোনো শব্দ করতে পারবেন না। আপনি যদি মোবাইল চালান বা গান শোনেন, ঠিক আছে, এটা জানি আপনার ঘরের বাইরে না যায়। নিয়ম আছে জাপানে, শুধু নিয়ম আর নিয়ম, যেটা আমরা অনেকেই জানি না।
আমরা বলি তারা নাস্তিক, তাদের কোনো ধর্ম নাই, মিথ্যা কথা। তাদের একটা ধর্ম আছে, তাও ধর্ম। তাদের সেই ধর্ম প্রতিষ্ঠাতার নাম আছে লাউসে। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাই সূরা ফুরকান আয়াত নম্বর 70। যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ রাশি ক্ষমা করে দেন। তওবা শব্দ অর্থ ফিরে আসা বা বিরত থাকা। যদি কেউ ফিরে আসে তো ফিরে আসলো, আর যদি মনে করেন যে ফিরে আসার কথা বলে মনে করেন যে আমি তওবা করলাম, আমি আর অন্যায় করব না, পরের ঘরের পরের জমির ধান চুরি করব না, আমি অদা দিলাম, পরে আবার চুরি করতে গেলাম, তাহলে কি এটা বেইমানি হয়ে গেল না? ওরাই আসল মুনাফেক। কারণ যারা এক মুখে দুই কথা বলে তারা মুনাফেক কোরআনের ভাষায়। অতএব তওবা মানে কি ফিরে আসা, আর আমি ওখানে যাব না, এটা হচ্ছে তওবা। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা, আর দুইটা আয়াত আলোচনা করি, দুইটা আলোচনা করে এই পর্বটা শেষ করে দেবো, দ্বিতীয় পর্বটা। এরপরে তৃতীয় পর্বে আমরা যাব, যে নামাজ পড়লে শুধু জান্নাত পাওয়া যাবে না, সৎ কাজ করতে হবে। এটা কোরআনের আয়াত, সূরা শুআরা আয়াত নম্বর 71 মানে 71। যে ব্যক্তি তওবা করে ও সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখে হয়। ওই যে তওবা মানে ফিরে আসা, অন্যায় কাজ থেকে ফিরে আসলে, হ্যাঁ, তারপরে সে আল্লাহর দিকে ধাবিত হয়। তারপরে আছে সূরা নামল আয়াত নম্বর 11। তবে যে বাড়াবাড়ি করে তারপর মন্দ কাজের পরিবর্তে সৎ কাজ করে তার প্রতি আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অনেক আছে না বাড়াবাড়ি করে না জেনে অজ্ঞতাবশত, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। বন্ধুরা, এটা হচ্ছে নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না এবং জান্নাত কাদের জন্য তৈরি করা হয়েছে তার দ্বিতীয় পর্ব। এরপরে আমি ছোটো ছোটো করে ভিডিও করতেছি, একবারে করলে অনেকে আবার বিরক্ত হয় বা দেখে না। তাহলে তৃতীয় পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।